আমার বারান্দার অবস্থা খুবই খারাপ, তার উপরে তো শব্দ আছেই, কাজ চলতেছে এদিকে, খুবই শব্দ, শব্দের জন্য সকাল থেকে অবস্থা খুবই খারাপ, ঘুম টুম সব মানে কি বলবো আর শেষ। আর ঠিক মতো সকালবেলা ঘুমাতে পারে নাই, তার উপরে হচ্ছে শরীরটাও ভালো না, গলা শুনেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে, লং খাচ্ছি, কাশি, আর হচ্ছে এই দুই সাইড ফুলে গেছে একদম আমার। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো বারান্দায় চলে আসছি। আর এই বছরে কেন জানি অপরাজিতা গাছ থেকে একটাও ফুল পাইনি। আর এই তো বারান্দায় যেহেতু রৌদ্র আছে আজকে ভালোই, অনেক কাপড় চোপড় শুকাতে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর ফারজানা তো খালি ধোয়াধুয়ির মধ্যেই আছে, ওর কাজ হচ্ছে শুধু ধোয়া। বাচ্চাদের জামা কাপড় যা আছে সব খালি ধুইতেই থাকবে, ধুইতেই থাকবে, পরিষ্কার না হওয়া পর্যন্ত। আর ওর বাচ্চারা ঘামে বেশি তো, যার জন্য ধোয়াও লাগে বেশি। এই যে অনেক ফুল ফুটে আছে, দেখা যায় না আলোর জন্য। এই তো হচ্ছে আমার অপরাজিতা গাছ, এই অবস্থা খুব একটা ভালো না গাছের, একটা গাছও ঠিক মতো এবার ভালো হয়নি, মানে যত্ন নিতে পারতেছি না। এই তো ওই সাইডে তো একদম ফুলে ফুলে ভরে আছে, দেখাই যাচ্ছে। উপর থেকে নিচ পর্যন্ত সব ফুল কিন্তু। তো বাচ্চারা সবাই পরীক্ষা দিতে চলে গেছে, নতুন কারিকুলামে পরীক্ষা হচ্ছে। তো এই নতুন কারিকুলামের পরীক্ষাতে আমাদের মা বাবাদের তো অবস্থা খুবই খারাপ, যে আসলে নিজেদেরও তো পড়তে হয়, নতুন কারিকুলামের পরীক্ষা আবার নিজেদেরও পড়তে হয়, বাচ্চাদেরকেও পড়াতে হয়, তার উপরে টিচার তো আছে, সেটা তো দিতেই হয়। তো সকাল থেকে এখনও নাস্তা খাইনি, চা খেয়েছি, কারণ ওই যে বললাম গলা ব্যথা, দুই সাইডেই কেন জানি ব্যথা করতেছে। এ ধরনের ব্যথা কিন্তু আগে কখনোই ছিল না, তো ইদানিং এই তো নতুন করে এগুলো শুরু হয়েছে। তো আজকে কি কি রান্না করব? আজকে হচ্ছে ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা করব। আমার খুব শখ এটা করার, আমি এটা কখনোই করি নাই, এই ফার্স্ট করব। তো দেখি কেমন হয়, ভালো হবে কিনা জানি না। আর কচু তো প্রায় এখন রান্না করি, যেহেতু বাচ্চারাও মোটামুটি খায় সেই জন্য। তো যে জিনিসটা আসলে বাচ্চারা খায়, যে জিনিসটা একটু পুষ্টিকর, সে জিনিসটা রাখাটাই বেটার বাচ্চাদের জন্য।
পাশাপাশি কচুটা আমাদেরও খুবই ভালো লাগে, আর চিকেনটা তো বাচ্চাদের জন্য আছেই। চিকেন না থাকলে ডিম, ডিম না থাকলে চিকেন, সেটা তো খাবেই, বাট অন্য কোনো শাকসবজি খেতে চায় না। তো ইদানিং একটু নাহিয়ানকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে, বিভিন্ন ধরনের কথা বলে উৎসাহ দিয়ে কিছুটা সবজি খাওয়ানোর চেষ্টায় আছি আর কি। তো আজকে কি কচু দিয়ে কচু বাটা করবো সেটাই দেখাচ্ছি। আসলে যে কচুটা দিয়ে কচু বাটা করে সেটা তো আসলে আমাদের পাওয়াটা সম্ভব না, তো আমরা এই তো এই কচুটা দিয়ে কচু বাটা করবো। এই যে কচুটার কাঠ, এটা দিয়ে কচু বাটা করব। এটা রেখে দিব, আজকে করব, তা না হলে কালকে করব। যেদিনই করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কিভাবে করতেছি। আর আরেকটা কাঠ আছে, মোট দুইটা কাঠ আছে কচুর, এই দুইটা কাঠ দিয়ে আর এই যে কচুর সব ডান্ডাগুলো আছে, মানে ডালগুলা, এগুলো আজকে রান্না করব। কাশি তো আমার আছেই পাশাপাশি। আর হচ্ছে বাবাকে বলছি কিছু কাঁচা আম নিয়ে আসতে, এবার কাঁচা আমের আচার দিব, টক, এর মধ্যে দিয়েছি মিষ্টি, তো দেখাচ্ছি। এই তো ফ্রিজে রেখে দিয়েছি সব। এটা হচ্ছে ফারজানার, এই বয়মটা করেছি আমাদের মানহামনির জন্য, আমার ভাইয়ের মেয়ে, ছেলে মেয়ের জন্য করেছি। আর এই তো ভিতরের দিকে যেটা, এই বয়মটা মিষ্টি, এটা হচ্ছে আমার। তিন ভাই বোনের জন্য তিনটা বয়ম করেছি। তো ফারজানা বাসে যাওয়ার সময় এগুলো নিয়ে যাবে। আর এই তো গত বছরের আচার তো আছেই, আম তেল, জলপাইয়ের আচার, এটা শেষ হয়ে গেছে, জলপাইয়ের আচার, আর এটা আছে এখনো, এতটুকু পর্যন্ত আছে। মাঝে মাঝে এটা এগুলো হচ্ছে টক, মাঝে মাঝে একদম মিষ্টি করে তারপরে করি আর কি, আমরা খাই। তো আমি এখন একটু চা খাবো, গ্যাস যেহেতু নাই, তারপরে একটু চা বানাবো। তো এখানে লং দিয়ে রাখছি, একটু লং পানি খেতে চেয়েছিলাম গরম, তো দেখি এটা দিয়েই আবার দুধ চা বানাবো, এখানে দিয়েই দুধ চা বানাবো। একটু নাস্তা খাই দেখি। এই তো এখানে এখন দুধ দিয়ে দিব, দিয়ে চা করব। কি ফারজানা কোথায়? ফারজানা চা খায় কিনা, ও তো শুয়ে আছে, কিছুক্ষণ পরে বাচ্চাদের জন্য স্কুলে যাবে। এ ফারজানা চা খাবি নাকি? দেখি ফারজানা কই, চা খাবি? হ্যাঁ অল্প অল্প এটার মধ্যে বানায় ফেলাই। আমার ওই যে ইয়ে চা, কি জানি বলে এটাকে, না না শর্টকাট চা, অত গ্যাস লাগে না।
ঠিক আছে, ফারজানাও চা খাবে। ইদানিং তো গ্যাস থাকে না, এই যে এখানে হয়তো বোঝা যাচ্ছে না, গ্যাস একেবারেই কম। তো এটাতেই বানাবো চা। তো এই তো দুধ দিয়ে দিব, শর্টকাট চা বানাবো এখন, শর্টকাটে চা খাবো। কি আর করা আছে, যেহেতু গ্যাস নেই। আর ওই যে লং দিয়েছিলাম, লং পানি খেতে চেয়েছিলাম গরম, সেখানেই দিয়ে দিচ্ছি। তো সেখানেই দুধ দিয়ে দিলাম, চা পাতা দিয়ে দিব, অল্পতেই হয়েছে ভালো। জিরা নিচ্ছি, সবসময় আমি এই ভুলটা করি, চা পাতা নিতে গেলে জিরাটা নিয়ে নিই। চা পাতা, কে কে আমার মতো এরকম শর্টকাটে চা খান অবশ্যই জানাবেন। আর চারিদিকে যদি এত শব্দ থাকে তাহলে তো আসলে আমি একটু বেশি চা খাবো আর ফারজানাকে একটু কম চা দিব, কারণ ফারজানা বরাবরই চা একটু কমই খায়। কিন্তু ছোট্ট একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে ফারজানার কাপটাতেই আমি চা বেশি দিয়ে দিচ্ছি, এখন আমার কাপে ঢেলে নিব আমি। রেডি আমাদের চা। সাদাটা তোর। তো ফারজানাকে চা দিলাম, গরম গরম চা খাওয়ার মজাটাই আলাদা। আর আমি কিন্তু চাটা মনে হয় নাড়ি নাই, তারপর আমার কাছে ভালো লাগছে। আর ওই ওখান দিয়ে দেখা যাচ্ছে স্টার্লিং স্কুল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ সবাইকে।